এখানে অনেক শিশু জন্মগ্রহণ করেছে বা অনেক নিউবর্ন বেবি আছে যাদের কিছু নিয়েই আসতে পারে নাই মা বাবারা। চিড়ামুড়ি মানুষ কয়দিন, বাংলাদেশি মানুষ কয়দিন খেয়ে থাকতে পারবে, মানে সব কিছু মিলায় কেউ হয়তো কাপড় নিয়ে আসতে পারে নাই, ওই একটা কাপড়েই চলে আসছে। তো তাদের সব কিছুরই একটা সাবান নাই, একটা কাপড় নাই, একটা ছোট বাচ্চাদের জন্য একটা মশারি নাই, স্যালাইনের কথা বলছি যে না, শারীরিকভাবে তো ভালো আছি কিন্তু মানসিকভাবে খুব মানে স্যাড হয়ে আছি এটাই বলবো। কারণ আমি নিজে খবরের মাধ্যমে, সংবাদ মাধ্যমে দেখা ছাড়াও আমি নিজে দেখে এসেছিলাম বন্যার্তদেরকে, এবং সেখানে এত বেশি দুর্গতি, মানুষদের এত বেশি কষ্ট দেখেছি, এত বেশি দুঃখ দুর্দশা এবং এত বেশি ট্রাবলের মধ্যে মানুষজন আছে, তো সেটা দেখে আসলে মনটা ভালো নাই। কারণ এই ধরনের সিচুয়েশন তো মানুষ ক্রিয়েট করে না, এটা প্রাকৃতিক এবং আল্লাহ প্রদত্ত বন্যা বলেন বা ঝড় বৃষ্টি ঘূর্ণিঝড় এসব বলেন, তো এইসবে আসলে কি প্রাকৃতিক প্রদত্ত যেসব মানে দুর্যোগ, সেটা আসলে কখনো মানে না যে আমি নেতা বা আমি সাধারণ মানুষ বা আমি বড়লোক, এখানে সবাই এফেক্টেড হয়। এবং সবচেয়ে বেশি কষ্ট লেগেছে, আমি তো একটা মেয়ে, সেই হিসেবে আমি দেখলাম যে মেয়েদের খুব কষ্টটা আমার মানে প্রথমে চোখে এসেছে, যে ছোট বাবু যারা আছে বা মেয়ে যারা আছে, মা যারা আছে বা বৃদ্ধ লোক বা বৃদ্ধা মহিলা যারা আছে, তাদের কষ্টটা আমার মনে বেশি লেগেছে। কারণ একটা এলাকায় যখন মানুষ পানিবন্দী হয়ে যায় সেখানে কিছু থাকে না এবং তারা তাদের বাড়ি ঘরে কোনো কিছু নিয়ে আসতে পারেননি, তারা তাদের জীবনটা নিয়ে উদ্ধার কেন্দ্রে চলে আসছে। আমি কিন্তু রেস্কিউ করতে যাইনি, কারণ ওটা আমার পক্ষে সম্ভব ছিল না। আমি রেস্কিউ এলাকায় যেও আমি চলে আসতে হয়েছে, কারণ আমার ওই রেস্কিউ করার মতো যে আমার সাপোর্ট ওইটাও আমার ছিল না এবং ওটা আমার করা আমার পক্ষে সম্ভব ছিল না। তা আমি গিয়েছিলাম যে পানিবন্দী এলাকায় কিছু মানুষ তখনও যেখানে বাড়িতে ছিল, ওদের জন্য কিছু মানে সার্ভাইভাল কিট দেওয়ার জন্য, এবং ত্রাণ কেন্দ্রগুলোতে গিয়েছিলাম যেখানে আসলে অনেক কিছুরই দরকার। হ্যাঁ, একটা মানুষের বেঁচে থাকতে আসলে অনেক কিছুরই দরকার। একটা শিশু, মানে এখানে অনেক শিশু জন্মগ্রহণ করেছে বা অনেক নিউবর্ন বেবি আছে যাদের কিছু নিয়েই আসতে পারে নাই মা বাবারা, এবং একটা বাচ্চাকে পালা বা একটা বাচ্চাকে ওই সময় যে পরিচর্যা করা বা ওই মাটার যে পরিচর্যা করা বা একটা বৃদ্ধ লোকের, একটা বৃদ্ধ মহিলার যে পরিচর্যা করা, এছাড়াও ইয়াং বয়সী যেসব মেয়েরা আছে, কিশোর কিশোরী যাদেরকে বলা হয় বা বালিকা যাদেরকে বলা হয়, তাদের ওই টাইমে তাদের নিজেদের ব্যক্তিগত হাইজিন মেনটেন করা সব কিছু, ওখানে বাথরুম নাই, ওখানে খাওয়ার পানি নাই, ওখানে চিড়ামুড়ি মানুষ কয়দিন, বাংলাদেশি মানুষ কয়দিন খেয়ে থাকতে পারবে, মানে সব কিছু মিলায় কেউ হয়তো কাপড় নিয়ে আসতে পারে নাই, ওই একটা কাপড়েই চলে আসছে। তো তাদের সব কিছুরই একটা সাবান নাই, একটা কাপড় নাই, একটা ছোট বাচ্চাদের জন্য একটা মশারি নাই, স্যালাইনের কথা বলছি যে না। আর এসব যখন বন্যা কবলিত এলাকায় যখন এই ধরনের দুর্যোগের একটা টাইম হয়, তখন কিন্তু অনেক নানা রকম রোগ, ডায়রিয়া, ডিসেন্ট্রি থেকে শুরু করে স্কিন ডিজিজ থেকে শুরু করে জ্বর, মেডিকেল টিমও দেখেছি, মেডিকেল ক্যাম্পগুলোও দেখেছি। অনেক যেই ওষুধই নিয়ে যান না কেন, আপনি ধরেন আপনি একটা সাধারণ নাপা ট্যাবলেটই নিয়ে যান না কেন, ওইটাই নাই, ওইটারই অনেক দরকার। একটা ওরসালাইন নিয়ে যান বা একটা মাম পানি নিয়ে যান, ওখানে পানি তো পুরোটাই নষ্ট হয়ে গেছে, মানে ওখানে বিশুদ্ধ খাবার পানি তো নাই। তো ওখানে আপনি যেটাই নিয়ে যান না কেন সেটাই আসলে মানুষের উপকারে আসবে। আপনি যদি আপনার ব্যবহৃত জামা কাপড়ও নিয়ে যান, কারণ ওনারা তো নিজেরা জানটা বাঁচায় নিয়ে চলে আসছে, রেস্কিউ হয়ে আসছে, ওনারা তো কাপড় চোপড় নিয়ে আসতে পারেনি, ভিজা কাপড় পরে আছে। তারপরও দেখেছি যে ত্রাণ কেন্দ্রগুলোতে যেতে হলেও পানি পার হয়ে যেতে হয়েছে। মানে শহরে আমি তো গ্রামে অত দূর যেতে পারিনি, আমি শহরেই দেখেছি যে অনেক পর্যন্ত পানি, বুক পর্যন্ত পানি, এবং ত্রাণ কেন্দ্রগুলো যেখানে আছে সেখানেও প্রায় হাঁটু পর্যন্ত পানি, সেখানে যেতে হলেও পানি পার হয়ে যেতে হয়েছে। আসলে এটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, এখানে মানুষের কোনো হাত নেই, এটাতে আমরা মানে এইটার কবলে পড়ে গেছে, এটা আমাদের দুর্ভাগ্য। কিন্তু আমি এবার যেটা দেখেছি যে এত মানুষ সাহায্যের জন্য এগিয়ে আসে, এটা খুব ভালো লেগেছে আমার কাছে। আপনি যতই বলেন না কেন যে আপনি ভিডিও করে আপলোড দিচ্ছেন, ব্যবসায়িক কাজে গিয়েছেন, শো অফ করার কাজে গিয়েছেন, ভাই একটা লোক যদি, একটা ইনফ্লুয়েন্সার বা একটা লোকের যদি কিছু ফলোয়ার থাকে, কয়েক লাখ ফলোয়ার থাকে, উনি যদি সাহায্য করেছে সেটা ভিডিও করে আপলোডও দিয়ে থাকেন, উনি ওনার ফলোয়ারদেরকে উৎসাহিত করার জন্যই দিয়েছেন যে দেখেন ভাই, আমার যতটুকু আছে ততটুকু নিয়ে আমি এগিয়ে গেছি, আপনারও যতটুকু আছে আপনিও, কারণ এসব মানুষদের কিন্তু অনেক ফলোয়ার থাকে, অনেক ফ্যান ফলোয়ার থাকে, এবং তারা ডাইহার্ট তাদেরকে ফলো করে, তাদের লাইফস্টাইল ফলো করে। তো এইসব মানুষরা যদি ভিডিও দেন যে তারা ত্রাণ দিয়েছেন, এটা আমি শো অফ হিসেবে ধরবো না, এটা আমি চিন্তা করব যে এটা একটা বার্তা যে ভাই আমি যদি করতে পারি আপনিও পারবেন। এবং একটা একটা করে মানুষ যদি আগায় তাহলে কিন্তু দেশের অনেক বড় একটা অংশ যারা বন্যা কবলিত না, তারা কিন্তু এই দুর্যোগপূর্ণ এলাকায় মানুষদের সাহায্যে আসতে পারেন। আমি এটাকে কখনোই শো অফ বলবো না, আমি কখনোই বলবো না এটা ব্যবসা।